সময়টাই হচ্ছে উদ্যোগী বা উদ্যমী হওয়ারই সময়। তারপরে যখন 40-এ যায় তখন আর কাজ করার সময় নেই, বা আমাদের আর নতুন কিছু শেখার সময় নেই। তখন আমরা অলরেডি যেটা জানি, আগে যেটা শিখেছি সেটাকেই কাজে লাগানোর সময়। নতুন করে উদ্যোগী হওয়া যায় না, রিস্ক নেওয়া যায় না। আর বয়স যখন 50-এর কোঠায় চলে যায় তখন আসলে আমাদেরকে মেনে নিতে হবে যে আমরা একেবারে শেষ পর্যায়ের দিকে চলে যাচ্ছি। আমাদের তখন বিনিয়োগ বা কনসেন্ট্রেশন যা কিছু দিতে হবে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, বাচ্চা কাচ্চার জন্য বা পরবর্তী প্রজন্মের জন্য। আর বয়স যখন 60-এর কোঠায় চলে যাবে তখন এতকাল যা কিছু সঞ্চয় করেছি সব কিছু নিয়ে বেরিয়ে যেতে হবে বিদেশ ভ্রমণে বা দেশ দেখতে বা এই দুনিয়া দেখতে। তো আসলে এক এক বয়সের সময় এক একটা জিনিস প্রয়োজন। তো এখানে যারা উপস্থিত হয়েছে আমাদের বিভিন্ন স্টলে, তাদের সকলেরই বয়স কিন্তু 30-এর কোটায়। সবাই উদ্যমী, সবাই তরুণ। আর এই তরুণ বলেই কিন্তু তাদের জন্য নতুন কিছু করা সম্ভব হচ্ছে। তারা ভেঙে চুরে চুরমার করে দিয়ে সেখান থেকে নতুন কিছু করছে। তারা ভাঙছে, তারা আবার গড়ছে। আজকে ফরিদপুরের এখানে যারা স্টল নিয়েছে, এর বাইরে অসংখ্য শুভাকাঙ্ক্ষী আছে যারা ওই ফেসবুক গ্রুপটাতে সংযুক্ত আছে, তারা এখানে এসছে, তাদের স্টল নাই, কিন্তু তারা কোনো না কোনোভাবে উদ্যোগী এবং উদ্যমী এবং তারা উদ্যোক্তা, তারা নিজেদেরকে প্রমাণ করেছে উদ্যোক্তা হিসেবে। সুতরাং এখানে যারা এসছে, যারা গান শুনতে এসছে, যে সকল ভাইয়েরা বোনেরা, তাদেরকে এটি একটি আমার মনে হয় নলেজ এক্সচেঞ্জিং একটা প্ল্যাটফর্ম। আপনাদেরকে দেখার সময় যে এরা যারা করছে তারা কেন করছে, বা আমি কোথায় আছি, আমাকে কি করতে হবে, এটা বোঝার সময়। এইটুকুন একটু আন্ডারস্ট্যান্ডিং নিয়ে গেলেই এখানে যারা অনুষ্ঠান করছে তাদের আয়োজনটা সার্থক হবে বলে আমি মনে করি। সুতরাং এই কামনা, এইটুকুন আহ্বান তরুণ সমাজের কাছে রেখে আমি আজকের এই অনুষ্ঠানের এই যে মেলা, 3 দিন ব্যাপী মেলা, সেটির উদ্বোধন ঘোষণা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আশা করছি।